আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। একটি বিশেষ ঘোষণা, আগামী পহেলা নভেম্বর রোজ শনিবার বাদাসর তালতলা কল্যাণ ফাউন্ডেশন এবং তালতলার যুব সমাজের উদ্যোগে এক বিশেষ বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান তালতলা, রাজনগর, নড়িয়া, শরীয়তপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে বক্তব্য দেবেন বাংলাদেশের যুবকদের জনপ্রিয় একজন বক্তা শায়েখ মাহমুদ বিন কাসেম। উনি আসবেন নারায়ণগঞ্জ থেকে এবং আমাদের শরীয়তপুরের কৃতি সন্তান বিশেষ বক্তা হিসাবে বক্তব্য প্রদান করবেন হাফেজ আব্দুর রহমান রুম্মান। উক্ত ওয়াজ মাহফিলে যে যেখানে আছেন আপনাদের সবাইকে বিশেষভাবে আমন্ত্রণ করা হলো।